খালি মোটামুটি না, আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি। এখনো টান দিলাম আমার সব মাশাআল্লাহ। সুর দেবো, গুড় দেবো, একটা হইল সুর আর একটা গুড়। একটা সুর, গুড়, গুড়ও নিতে হইব, সুরও নিতে হইব। খালি সুর নিবেন গুড় নিবেন না, ওয়াজের দরকার নেই। কারণ নিরামিষ দেয়া খাইলে জালও লাগে না, কাটাও লাগে না, না লাগে। আর তরকারি দিয়ে খাইলে জালও লাগার সম্ভাবনা আছে, কাটা লাগার সম্ভাবনা আছে। ওয়াজের ক্ষেত্রে নিরামিষ ওয়াজও আছে, আবার তরকারি মাখা ওয়াজও আছে। কথা কি ঠিক? কিয়ামতের মাঠে আমরা নবী কেন তিলাওয়াত করবেন? সুবহানাল্লাহ জোরে কর। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর যত উম্মত ছিল তাদেরকে জিজ্ঞেস করবে, নূহ নবীর কওমের লোকেরা রে, জবাব দেয়, আমার পয়গম্বর নূহ যখন তোমাদেরকে দাওয়াত দিয়েছিল তখন তোমরা কি বলেছিলে? তোমরা যে দাওয়াত দিছিল আমার পয়গম্বর, তোমরা কি কইছিলা? তাহলে আল্লাহ জানোই না। হুম, আবার জিজ্ঞাসা, এরা যদি বলতো আল্লাহ তুমি জানো না, না করতো না। কেন? আমরাও জানি, আবার জিগাই। যেমন আমরা ওয়াজে আসি, আসার পরে হুজুর আইসা পড়ছেন, তখন যদি কই তুমি দেখো না আমি যাইছি, আবার জায়গা হুজুর যাইন গিয়া, তুমি দেখো না গাড়ি ছেড়ে দিছে, তা আল্লাহ যাই না জিগা। নূহ নবী কওমের লোকেরা জবাব দিয়ে, প্রভু তোমার পয়গম্বর নূহ আমাদেরকে কোনদিন দাওয়াত দেয় নাই। নাউজুবিল্লাহ। দাওয়াত কদিন? সাড়ে হেরা কি কর, সত্যবাদী না মিথ্যাবাদী? আমার মনে সাক্ষী দেয় আমরা নবীর কিছু উম্মত মনে এরকম কইব, আল্লাহ জাহান্নামে দিও না প্রভু গো, তাবলীগ জামাত আমাদেরকে দাওয়াত দেয় নাই। হেরা জন করবো, এরা তো ক্ষতি হয়।
উল্লেখ করা হয়েছে, কিয়ামতের মাঠে তারা বলে, প্রভু জাহান্নামে দিও না, তোমার পয়গম্বর নূহ আমাদেরকে কোনোদিন দাওয়াত দেয় নাই, এমনকি কেউ আমাদেরকে তোমার একত্ববাদের দাওয়াত পৌঁছায় নাই। আল্লাহ তখন নূহ নবীর জিগাইব, তুমি দাওয়াত দিছো? আল্লাহ পয়গম্বর বলবে, আল্লাহ দিছি, একদিন দুই দিন তিন দিন না, একা দাঁড়ে সাড়ে নয় শত বছর। এ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে, নূহ তুমি যে দাওয়াত দিয়েছিলে তোমার সম্মুখে কোনো সাক্ষী আসেনি? আল্লাহর পয়গম্বর বলে, প্রভু গো, আমি যে দাওয়াত দিয়েছি আমার সম্মুখে সাক্ষী অবশ্যই আছে। কে তোমার সাক্ষী? আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস সালাম তখন হাসরের ময়দানে তামাম পৃথিবীর নবী রাহমাতুল লিল আলামিন এবং তার উম্মতদেরকে সাক্ষী মেনে নেবেন। আমরা নবীর সাক্ষী মানব। আচ্ছা বলেন, অসুবিধা হয়নি? কথা বলবেন না, একদম একদম নীরব। বোঝার বিষয় হলো, আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের মাঠে আল্লাহর নবীকে সাক্ষী মানবে, কিন্তু তখন তো আমাদের নবী ছিলেন না। ছিলেন? আপনারা ছিলেন, আমরা ছিলাম, কিন্তু আমরাও ছিলাম না। আখিরি জামানার পয়গম্বরও ছিলেন না, কিন্তু পয়গম্বর সাক্ষী মানবে, প্রভু গো, একদিন দুই দিন তিন দিন নয়, একাধারে সাড়ে নয় শত বৎসর আমি দাওয়াত দিয়েছি, কিন্তু আমার উম্মতেরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, বরং আমাকে নির্যাতন নিপীড়ন করেছে। হ্যাঁ প্রভু, আঘাত করেছে। সাক্ষী হইল তামাম পৃথিবীর নবী রাহমাতুল লিল আলামিন এবং তার উম্মতেরা। আপনাদের সব কিছু লোক আছে, কইতাম নি, বুঝেননি আমরা। সাক্ষী সাক্ষী সাক্ষীর ব্যাখ্যা দেয়। বাজানো ওই আমার বাজান, হ্যাঁ, আমগো নবী যদি হাজের নাজির না হয় রে বাজান, সাক্ষী দিব কেমনে? ভালো করে শোনো, কোরআন হাদিস গবেষণা গান গা মানুষকে বুঝাইলে হবে না। আখের জামান নবী তো তখন ছিলেন না, আমরাও তখন ছিলাম না, কিন্তু আল্লাহর পয়গম্বর সাক্ষী মানে প্রভু গো, আমি যে দাওয়াত দিয়েছি একদিন দুই দিন তিন দিন নয়, এক হাজারের সাড়ে নয় শত বৎসর আমি দাওয়াত দিয়েছি। আমার দাওয়াত তারা প্রত্যাখ্যান করেছে, দাওয়াত গ্রহণ করে নাই। এই দাওয়াতের পক্ষে সাক্ষী হলো রহমাতুল লিল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু সালাম। নূহ পয়গম্বরের পরে হাজার হাজার বৎসর পরে আমাদের নবী দুনিয়াতে আগমন, নাকি হাজার হাজার বছর পরে যে নবী আসছেন, যে নবী ছিলেন না, আমরাও ছিলাম না, এই নবীরও সাক্ষী মানে, এই নবীর উম্মতরাও সাক্ষী মানে। কেমনে সাক্ষী রয়েছে? তখন কওমের লোকেরা বলবে, প্রভু নূহ নবীর সাক্ষী মানি না, তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। কেন মানো না? প্রভু হে, আমাদের জামানায় আখরি জামানা পয়গম্বর মুহাম্মদ ছিলেন না। কথা তো ঠিক, কথা ঠিক না বেঠিক? ছিলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন কিয়ামতের মাঠে তামাম পৃথিবীর নবী রাহমাতুল লিল আলামিন সূরা নূহ প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত হাসরবাসীর সামনে তিলাওয়াত করে শোনায়া দিবে, সাফাই সাক্ষী দিবে। যদিও আমরা ছিলাম না, কিন্তু কোরআনের মাধ্যমে আমরা জানতে পারছি পয়গম্বর নূহ দাওয়াত দিয়েছিল, তোমরা তা প্রত্যাখ্যান করেছ, তার পক্ষে সাক্ষী আল্লাহ পাক মঞ্জুর করে নেবেন। রসুলের মর্যাদা কত! আজকে আজে বাজে কথা বলে দেশ, দেশের অবস্থা ভয়াবহ, তারপরও দেখা যায় মাহফিলে উঠে গালাগালি। কথা বল ঠিক কিনা? শুধু গালাগালি। কিয়ামতের মাঠে আল্লাহ পয়গম্বরের সাক্ষী বিশ্বনবীর সাক্ষী মহান আল্লাহ নূহ নবীর পক্ষে মঞ্জুর করে নেবেন। এতে কি প্রমাণ হয়? নবীজি সাক্ষী দিতে গিয়ে হাজির নাজির হওয়া লাগে। হাজির নাজির হইলেও আরো বড় বিপদ, কইতাম নি। শুধুমাত্র ওলামায়ে কেরাম আছেন, সভাপতি সাহেব আছেন, বিদায় সূরা হুজুরাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমরা তোমাদের কণ্ঠস্বর নবীর আওয়াজের উপরে তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না। কি করো না? নবীর সম্মুখে তোমাদের আওয়াজটা কি করো না, উঁচু করলে তোমাদের অতীত জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এখন যদি নবী খান তাকে সিল্লি দেওয়া নিত না। নবী আমার এশকের দেওয়ানা তোমরা জানো না, বলা যেত না। কিন্তু এশকের দেওয়ানা কয়টি? কিন্তু যখন ইহুদি খ্রিস্টানরা ফ্রান্সের কুত্তা, ফ্রান্সের জালোয়ার বিশ্বনবীর বিরুদ্ধে যখন ব্যঙ্গচিত্র প্রদর্শন করলো, এশকের দেওয়ানার স্লোগানের লোকদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ফ্রান্সের জালোয়ার, ফ্রান্সের কুত্তা, এই জাতীয় বাংলাদেশের নাস্তিক মুরতাদ যখন আমার নবীর বিরুদ্ধে ব্যঙ্গচিত্র প্রদর্শন করে, বাংলার তৈরি মুসলমানরা গর্জে উঠে তাদের প্রতিবাদ করার জন্য রাজপথে নেমে যায়। কিন্তু নবী প্রেমের স্লোগান দেয়, রাজপথে পাওয়া যাবে দূরের কথা, সিগুন করতে পাওয়া যাবে না। লজ্জা হয় না? আমি জিজ্ঞেস করতে চাই, এই বাংলার জমিনে যদি বিশ্বনবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গারের বাচ্চা, কোন হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধে কোন কুলাঙ্গারের বাচ্চা কটূক্তিমূলক বক্তব্য দেয়, তাদের জবাব দেওয়ার জন্য রাজপথে নেমে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, ঝাঁপিয়ে পড়ার জন্য কারা কারা রাজি আমার হাত উঁচু করে দেখান। ভয় পান কথা বল। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিল মুমিনিনা আলাল কিতাল।
ওয়াইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন ইয়াগলিবু মিয়াতাইন, ইয়াগলিবু মিয়াতাইন। ওয়াইয়াকুম মিনকুম মিয়াতু ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কাউমুল লা ইয়াফকাহুন। বুঝলাম নি? হে নবী, আপনি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য মুমিনদেরকে আপনি উদ্বুদ্ধ করুন। যদিও আপনাদের মধ্য থেকে শুধুমাত্র দৃঢ়পথ বিশ জন লোক হয়, দুইশো বেঈমানদের বিরুদ্ধে মোকাবেলা করে তারাই বিজয়ী হবে। মাত্র বিশ জন মোকাবেলা কয়জন? জনে ভরে কজন? মুসলমানের পক্ষে কজন ভরে? একজনে। আন্দাজ করে কথা কইস বেটা, খেলার কথা দে কস, বুঝা কইস, বুঝেন নাই কথা? ওয়াইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন ইয়াগলিবু মিয়াতাইন। হে নবী, যদি দৃঢ়পথ বিশ জন আপনার মুমিন সাহাবীরা ময়দানে দাঁড়িয়ে পড়ে, আমি আল্লাহর ঘোষণা, বেঈমান মুশরিক নাস্তিকরা দুইশো হবে, তারপর আপনার মুমিন সাহাবায়ে কেরাম বিজয়ী হবে। ওয়াইয়াকুম মিনকুম মিয়াতু ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু। হে নবী, আপনার দৃঢ়পথ একশো জন মুমিন উম্মত যদি হয়, অপরপক্ষে বাতিল শক্তি হবে এক হাজার। আমি আল্লাহর ঘোষণা, তাদের সঙ্গে লড়াই করে মোকাবেলা করে একশো জন মুমিনরাই হবে বিজয়ী। কারে ডাকো? খেলার লাগি ডাক দেয়, তো খেলা বিলে হবে। কিসের খেলা হবে? খেলা তো বহুত খেলা হয়েছে। তিনশো তেরো জন সাহাবি এক হাজারের মোকাবেলা করে বিজয়ী হয়েছে। ওদের কথা কি ঠিক? এক হাজার কাফের তিনশো তেরো জন বদরের মাঠে বিজয়। মাঠে নাম্বার ডাক মারো কেন? मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर कटा सकता है मगर सर हिला सकता नहीं।
सारे दुनिया हो मुखालिफ फिर नहीं नुकसान है, डर नहीं कुछ गम नहीं कुछ जब रहमत राहीम है। अल्लाह वलिय्युल्लज़ीना আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কষ্ট হইতাছে? ওয়া ইয়াকুম মিনকুম ওয়া ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন, ইশরুনা সাবিরুন, ঠিক আছে নি? ইশরুন, ইশরুন বিশ, সাবিরুন বেঈমান মার্কা না, ওই বুক তাহা দিয়া মুমিন হুজুর দোয়া করেন আপনারা, আমি বেহেশতে যাবো হুজুর, কেমনে যাবে? কয় ইমান শক্ত হুজুর, এর বুক তাফা আর ইমান শক্ত, যার বুক শক্ত হে তাফা বুক। কথা কয় দোয়া করে আগে যাবো গা কেমনে? আমার ফিরে কইছি যা বেটা, নামাজ পড়স আর নাই পড়স, আমার নামটা মনে রাখিস বেটা। এত সোজা পাইছ। কিয়ামতের মাঠে আল্লাহর নবী, বিশ্বনবী, তামাম পৃথিবীর নবী সূরা নূহ তিলাওয়াত করে বুঝাই দিবে নূহ নবীর কওমের আগে, যদিও আমি ছিলাম না, আমার উম্মত ছিল না, আল্লাহর কোরআনের মাধ্যমে আমরা জেনেছি তোমাদের কাছে দাওয়াত দিয়েছিল। কথা কোন ঠিক কিনা? এবার আসেন, লম্বা কথা বলতে চাই না। দুই নম্বর হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ কেন নাযিল করলো? কইতাম না। মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আল্লাহ নবী বিশ্ব নবীর দাওয়াতের কারণে আঘাত করে, নির্যাতন করে। আল্লাহ নবী বিশ্ব নবীর দাওয়াত দেয়, দ্বীনের প্রচার করে, তাওহীদের কথা বলে, কাফেররা বিশ্ব নবীকে আঘাত করে আর বিভিন্ন ঠাট্টা মস্কারি করে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বুঝায় দিলেন, নবী গো, আপনি জেনে রাখেন, আপনার আগে আমি একজন পয়গম্বর নূহ নামে পাঠিয়েছিলাম। ও নবীজি, ওই নূহ নবীর কওমের লোকেরা পয়গম্বরের সাথে বাড়াবাড়ি করেছিল, নির্যাতন নিপীড়ন করেছিল। ওগো নবীজি, তাদের পরিণাম ভালো হয় নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফের ওই জাতির হাত থেকে আমার পয়গম্বরকে কুদরতি হাত দিন হেফাজত করেছিলাম, আর তার কওমের লোকদেরকে আমি আল্লাহ মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছিলাম। ওগো নবীজি, আপনি হলেন নবীদের নবী, তামাম পৃথিবীর নবী, আপনার জন্য নূহকে পাঠালাম, ইব্রাহিম পাঠালাম, আপনার সৌজন্যে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা যা কিছু আছে নভোমণ্ডল ভূমণ্ডল কুল কুল কায়নাত সৃষ্টি করেছি। ওগো নবীজি, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আপনার বিরুদ্ধে আচরণ করে, আপনি নবী জেনে রাখেন, আমি আল্লাহ যেভাবে পয়গম্বর নূহকে হেফাজত করেছিলাম এর চেয়েও বেশি স্পেশাল ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের হাত থেকে আপনাকে হেফাজত করার দায়িত্ব গ্রহণ করব। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওগো নবীজি, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আপনি নবীর বিরুদ্ধে আচরণ করেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে জানায়া দিলাম, দুষ্ট লোকের হাত থেকে আপনাকে বাঁচানোর জিম্মাদারি আমি আল্লাহ নিজে গ্রহণ করব। জোরে কর, আমি যে গ্রহণ করব শুধু দুনিয়ার জীবনে নয়, মাক্কি জীবনে নয়, মাদানী জীবনে নয়, রোজায় আত্মার পর্যন্ত আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। শুধু রোজায় আত্মার নয়, কিয়ামত পর্যন্ত।